বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে আজকের ডেট হিসাবে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম গতকাল হুড়মুড়িয়ে বাড়তে দেখা যাচ্ছিল, আজ সেই সমস্ত ইউনিটগুলিকে বাদ দিয়ে যে সমস্ত ইউনিটগুলিতে আলুর দাম বেড়ে ওঠার সম্ভাবনা গতকাল রয়েছিল সেই সমস্ত ইউনিটগুলিতে আবারও কিন্তু আলুর বন্ডের দাম ছেড়ে উঠেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে লক্ষ্য করতে চলেছি আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে কোন কোন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম বেড়ে উঠেছে, কোন কোন ইউনিটগুলিতে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম স্থির এছাড়া বাড়তে দেখা যাচ্ছে, কোন কোন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু সামনের দিকে এগাতে শুরু করছে, বিস্তারিত আলোচনা অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি। এছাড়া জানবো এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে প্রকৃতপক্ষে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কবে তারিখ সঠিকভাবে বর্ষার আগমন হওয়ার সম্ভাবনা এখনও কিন্তু দেখা যাচ্ছে, কারণ গত তিন দিন থেকে আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে আবারও কিন্তু চরম তাপমাত্রার সঙ্গে সঙ্গে রৌদ্র উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই উদ্দেশ্যে প্রথমতভাবে আমরা যদি পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে আজকে ডেট হিসেবে দেবীপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় চেড়ে উঠেছে পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ থেকে নশো সত্তর টাকা। দশ কাঠা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য পঁচিশ টাকা বেড়ে ওঠে নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা দেখা যাচ্ছে। ধাদিকাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকে ডেট হিসেবে কাছাকাছি নশো পঞ্চাশ থেকে হাজার টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গকে বাদ দিয়ে দিনহাটার দিকে দৃষ্টিপাত করলে দিনহাটায় কিন্তু নশো থেকে নশো কুড়ি টাকা আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম পঁচিশ টাকা চেড়ে উঠে হাজার টাকা পরিলক্ষিত হচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম নশো পঞ্চাশ থেকে হাজার টাকা চলতে দেখা যাচ্ছে। চকদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কুড়ি টাকা চেড়ে ওঠে হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম তিরিশ টাকা বেড়ে ওঠে নশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। চমকাইতলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম নশো পঁচাত্তর থেকে হাজার টাকা পরিলক্ষিত হচ্ছে। যাত্রায় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। কোচবিহারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম কাছাকাছি নশো কুড়ি টাকা চলছে। দাদপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম নশো হাজার টাকা শোনা যাচ্ছে। দশ খড়াই ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিরিশ টাকা চেড়ে ওঠে হাজার পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা সামনের দিকে আবারও এগিয়ে যাই তবে কি লক্ষ্য করা যাচ্ছে? তবে দেখা যাচ্ছে যে সময় কেন্দ্রিক পৃথিবীতে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর চাহিদা আস্তে আস্তে কিন্তু বাড়তে দেখা যাচ্ছে।
পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের এছাড়া দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলির তুলনায় প্রথমতভাবে উত্তরবঙ্গের আলুর বনের দাম ফালাকাটাতে হাজার টাকা চলছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি নশো পঞ্চাশ থেকে হাজার টাকা শোনা যাচ্ছে। গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার টাকায় পরিলক্ষিত হচ্ছে। হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম দশ টাকা চেয়ে উঠেছে হাজার পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের ইসলামপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো থেকে নশো পঞ্চাশ টাকা চলছে। বর্ধমানের ইটলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার টাকা পরিলক্ষিত হচ্ছে। ঝাড়গ্রামে আলুর দাম মাইনাস পঁচাত্তর টাকা হয়ে নশো থেকে হাজার টাকা শোনা যাচ্ছে। এছাড়া আজকের ডেট হিসেবে আর একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে যে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম কিছু কিছু ইউনিট হিসেবে পঁচিশ টাকা কমে গেছে, যেখানে নশো পঞ্চাশ থেকে ভালো কোয়ালিটির আলুর দাম আবার পঁচিশ টাকা কমছে নশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে বাঁকুড়া জেলা হিসেবে। কুসমালাশুলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে কাছাকাছি হাজার টাকায় শোনা যাচ্ছে। এছাড়া মাথা ভাঙায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর পাঁচ টাকা মাইনাস হয়ে নশো থেকে নশো কুড়ি টাকা শোনা যাচ্ছে। মেঝোগ্রামে হাজার টাকায় আলুর বনের দাম লক্ষ্য করা যাচ্ছে। জয়পুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঞ্চাশ টাকা পনেরো টাকা কমে যায় নশো পঁয়ষাট টাকা শোনা যাচ্ছে। কেশপুর ইউনিটে কলকাতা হিসেবে আলুর বনের দাম হাজার টাকা চলছে। কাবলেতে কাছাকাছি নশো ষাট টাকা শোনা যাচ্ছে। কালিকাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার টাকা লক্ষ্য করেছে। কারালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা যাচ্ছে। কাষ্টকরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো পঞ্চাশ থেকে হাজার টাকায় পরিলক্ষিত হচ্ছে। কেশপুরে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া এবার যদি আমরা রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে তাতারপুর ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো সত্তর টাকা শোনা যাচ্ছে। দশগড়া ইউনিটে তিরিশ টাকা রেডি আলুর দাম বেড়ে ওঠে তেরোশো তিরিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। দাঁতপুকুর ইউনিটে রেডি আলুর দাম কাছাকাছি তেরোশো টাকা শোনা যাচ্ছে। দিনহাটায় উত্তরবঙ্গ হিসেবে কুড়ি টাকা চেড়ে ওঠে এগারোশো কুড়ি টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া দেবপুর ইউনিটে রেডি আলুর দাম কুড়ি টাকা চেড়ে ওঠে আবারও কিন্তু তেরোশো টাকা শোনা যাচ্ছে, তেরোশো চল্লিশ টাকা শোনা যাচ্ছে। কেশপুরে রেডি আলুর দাম কাছাকাছি বারোশো দশ টাকা চলছে। এছাড়া উত্তরবঙ্গের জলপাই জলপাইগুড়িতে রেডি আলুর দাম কুড়ি টাকা মাইনাস হয়ে এগারোশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন রেডি আলুর দামগুলির মধ্যে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে রেডি আলুর দাম পাঁচ টাকা কমে যেয়ে এগারোশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। ঘুষকরাতে রেডি আলুর দাম আজকে ডেট হিসেবে তেরোশো থেকে তেরোশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। তবে বোঝা যাচ্ছে যে রেডি আলুর দাম আর বন্ডের আলুর দাম এই অবস্থায় একটু সামান্য কমছে আর একটু সামান্য বেড়েছে।
সর্বশেষ হিসেবে এবার যদি আমরা আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে কাছাকাছি তিরিশ তারিখ দুটো পিএম বা একটা পিএম বা চারটা পিএম বিকাল সময়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার জন্য সম্ভাবনা তৈরি করছে। কাছাকাছি আগামী দিনগুলোতে আমরা সকলে লক্ষ্যপাত করেছি যে সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ এই সমস্ত অবস্থায় কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতির সৃষ্টি করতে লক্ষ্যপাত করা ছিল। কিন্তু আবহাওয়া মাত্রই পরিবর্তনশীল, সেই রূপরেখাকে পরিবর্তনের ফলে পশ্চিমবঙ্গের সাতাশ তারিখে কিন্তু আবারও বৃষ্টি সম্পূর্ণ আকাশ ক্লিয়ার লক্ষ্য করা যাচ্ছে। ছাব্বিশ তারিখের দিকেও দৃষ্টিপাত করলে সেই রকমভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু একটা বিষয়বস্তু আবারও কিন্তু থমকে দাঁড়িয়ে বৃষ্টিপাত কাছাকাছি তিরিশ তারিখে ভারী মাত্রায় বৃষ্টিপাত হলেও হতে পারে। এক তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হচ্ছে দক্ষিণবঙ্গ হিসাবে একটু স্বস্তিমূলক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দু তারিখের দিকেও দৃষ্টিপাত করলে হালকা নিম্নচাপ সৃষ্টি করছে। তিন তারিখের দিকেও দৃষ্টিপাত করলে সম্ভাবনা একটু কমছে। চার তারিখেও দৃষ্টিপাত করলে আবারও নিম্নচাপ সৃষ্টি হচ্ছে।